আসসালামু আলাইকুম। ইউরোপের ভিসা দিন দিন বাংলাদেশিদের জন্য কেন ক্ষীণ হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে? প্রধান কারণ হচ্ছে কি জানেন? আমরা নিজেরাই। দেখেন, একটা কোম্পানির বদলতে আপনি ওয়ার্ক পারমিট পাচ্ছেন, আপনি ভিসা পাচ্ছেন। আপনি এখানে আসার পরে কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতেছে। কোম্পানি এয়ারপোর্ট থেকে রিসিভ করে আপনার যাবতীয় ডকুমেন্ট, পেসেল থেকে শুরু করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে জব কন্ট্রাক্ট, এভরিথিং সব কিছু করে দিয়ে সে আপনাকে একটা বাসা দিচ্ছে, আপনাকে একটা কাজ ম্যানেজ করে দিচ্ছে, আপনাকে থাকার সকল সুব্যবস্থাগুলো করে দিতেছে। সব কিছু করে দেওয়ার পরে আপনি যদি কাজের সাইডে গিয়ে দেখেন আপনার কাজটা হয়তো আপনার মন মতন হয় নাই, হয়তো আপনার সাথে একটু ম্যাচিং হয় নাই, আপনার একটু কষ্ট হচ্ছে, সেই কষ্টটাকে আপনি চিন্তা করে আপনি কাজটা ছেড়ে দিচ্ছেন এবং কি আপনি ওখান থেকে পালাই যাচ্ছেন। আপনার এই পালানোর কারণে আরও দশজন বাংলাদেশির ভিসা হচ্ছে না, যারা ইতিপূর্বে ওয়ার্ক পারমিট নিয়ে বসে আছে তারা ভিসা হচ্ছে না। আপনি একটু চিন্তা করতেছেন আপনি কত বড় ক্ষতি করতেছেন?